জলপাইগুড়ির নাগরাকাটার প্লাবিত এলাকায় গিয়ে রক্তাক্ত হন মালদা উত্তরের বিজেপি সাংসদ khagen murmu. শিলিগুড়ির নার্সিংহোমে চিকিৎসাধীন, তার শারীরিক অবস্থা স্থিতিশীল।
সোমবার জলপাইগুড়ির নাগরাকাটায় প্লাবিত এলাকায় গিয়ে আক্রান্ত হন বিজেপির দুই নেতা, মালদা উত্তরের সাংসদ khagen murmu এবং শিলিগুড়ির বিধায়ক shankar ghosh. দুজনেই শিলিগুড়ির একটি নার্সিংহোমে চিকিৎসাধীন। বিজেপি সাংসদ খগেন মুর্মুর শারীরিক অবস্থা স্থিতিশীল। বাঁ চোখের নিচের অংশে গুরুতর আঘাত পেয়েছেন, আঘাত পেয়েছেন চোয়ালেও। মঙ্গলবার খগেন মুর্মুকে দেখতে যান বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
চার সপ্তাহ আন্ডার ট্রিটমেন্ট এখানে থাকবেন। স্ক্যান করার পরে ডাক্তারবাবুরা যদি মনে করেন বেটার ওটি করতে পারেন, নইলে আমরা বেটার ট্রিটমেন্টের জন্য দিল্লির এইমসে নিয়ে যাব।
বিজেপি সাংসদকে দেখতে নার্সিংহোমে যান ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব দেব। ভুটানের জলে ভেসেছে জলপাইগুড়ি। সোমবার সেই প্লাবিত এলাকায় যান khagen murmu এবং shankar ghosh. নাগরাকাটার বামনডাঙ্গায় তাঁদের উপর চড়াও হন স্থানীয়রা। চলে হামলা, মারধর। বিজেপি বিধায়ককে তাড়া করে মার, জুতো পেটা, ভেঙে দেওয়া হয় গাড়ির কাচ। মারধরে রক্তাক্ত হন বিজেপি সাংসদ। খগেন মুর্মুকে প্রথমে নিয়ে যাওয়া হয় চালসার মঙ্গলবাড়ি গ্রামীণ হাসপাতালে, তারপর ভর্তি করা হয় শিলিগুড়ির নার্সিংহোমে।
We see that, you know, strangulating democracy. Democracy is regenerating the mobocracy. This cannot be allowed to continue in an enlightened state like Bengal. It's very shocking that all this happened in the presence of the police. Police are supposed to uphold the Constitution of India and the rule of law, but they are conniving that are not doing their duty. This is a very sad state of affairs. Stern action will be taken against this culprit, and certainly I'll give twenty-four hours to see that the culprits are apprehended. Otherwise, serious action which is demanded under the Constitution of India and the rule of law will be taken.
News eighteen Bangla.
Khagen মুর্মুকে দেখতে মুখ্যমন্ত্রী শিলিগুড়ি নার্সিংহোমে মমতা বন্দ্যোপাধ্যায়। বিজেপি সাংসদের শারীরিক অবস্থার খোঁজ নেন। খগেনের পরিবারের সঙ্গেও কথা মুখ্যমন্ত্রীর। সোমবার ত্রাণ দিতে গিয়েই নাগরাকাটা আক্রান্ত হন khagen murmu.
কলকাতা নিয়ে যাওয়ার মতো গুরুতর আহত নন, খগেনকে দেখে বেরিয়ে দাবি মুখ্যমন্ত্রীর।
ওনার কি ডায়াবেটিস আছে? কতদিন ধরে? দেখুন, এটা আমার সৌজন্যতা। আমি শুনেছি উনি আহত, সেই জন্য ওনাকে দেখতে এসেছি। ওনার ডায়াবেটিক্সটা খুব বেশি, যাদের ডায়াবেটিক্স থাকে তাদের একটু অবজারভেশনে বেশি রাখতে হয়। ওনার কানের এখানটা একটু লেগেছে।
मैडम अभी कैसा स्थिति है क्या?
আর এমনি ঠিক আছে,
कलकत्ता लेके जाएगा मैडम? कलकत्ता ले जाएगा।
ऐसा कोई सीरियस कुछ नहीं है। I have received the doctor's report and everything. He is that he is in observation because he is having the diabetic. उनका डायबिटिक्स ज्यादा है, इसीलिए डायबिटिक्स कंट्रोल करना पड़ता है ना।
জলপাইগুড়িতে বিজেপির সাংসদ বিধায়কের ওপর হামলা, এই নিয়ে সুর চড়িয়েছেন প্রধানমন্ত্রী। পাল্টা জবাব দিয়েছেন মুখ্যমন্ত্রী। বিপর্যয় ঘিরে গরম রাজনীতি।
বিপর্যস্ত উত্তরবঙ্গ। সোমবার প্লাবিত এলাকায় গিয়ে রক্তাক্ত হতে হয় বিজেপি সাংসদকে, জুতো পেটা করা হয় বিধায়ককে। এ নিয়ে গরম রাজনীতি। সোমবার রাতে সোশ্যাল মিডিয়ায় সুর চড়ান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সরাসরি পশ্চিমবঙ্গ সরকার এবং রাজ্যের শাসক দল তৃণমূলের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলে লেখেন, যেভাবে আমাদের দলের সহকর্মীরা পশ্চিমবঙ্গে বন্যা ও ভূমিধসে ক্ষতিগ্রস্ত মানুষের সেবা করতে গিয়ে আক্রান্ত হয়েছেন তা অত্যন্ত নিন্দনীয়। এটি তৃণমূলের অসংবেদনশীলতা এবং রাজ্যের আইন শৃঙ্খলার করুণ অবস্থার প্রতিফলন। এর পাল্টা জবাব দেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি সোশ্যাল মিডিয়ায় লেখেন, এটা খুবই দুর্ভাগ্যের এবং গভীর উদ্বেগের বিষয় যে ভারতের প্রধানমন্ত্রী একটি প্রাকৃতিক বিপর্যয় নিয়ে রাজনীতি করার সিদ্ধান্ত নিয়েছেন। কোন রকম প্রমাণ ছাড়া পশ্চিমবঙ্গ সরকার এবং তৃণমূলের বিরুদ্ধে দোষারোপ করেছেন প্রধানমন্ত্রী। এটা রাজনৈতিক নিম্নতা। যে সাংবিধানিক নৈতিকতাকে সামনে রেখে প্রধানমন্ত্রী শপথ নিয়েছেন, এটা তার বিরোধী। বোঝাই যাচ্ছে উত্তরবঙ্গ বনাম দক্ষিণবঙ্গের জিগির তোলার চেষ্টা করছে বিজেপি। বিধানসভা ভোটের আগে মেরুকরণের চেষ্টা। প্রধানমন্ত্রীর কাছে অনুরোধ, শুধু নিজের দল নয়, নির্বাচিত রাজ্য সরকারের কথাও শুনুন।
একটা সরকারকে ব্লেম করছে, একটা পলিটিক্যাল পার্টিকে ব্লেম করছে। আমরা তো কোনো ঘটনায় তো আমি কোনো ভায়োলেন্সকে কখনো সাপোর্ট করিনি। ওনাকে তো ডিপেন্ড করতে হবে ইলেক্টেড গভর্নমেন্টের ওপরে। উনি তো ওনার পার্টির কথায় চলতে পারেন না, আর একটা স্টেট গভর্নমেন্টকে ব্লেম করতে পারেন না। This is not the thing. Is it the proper time? Yes, politics, you have the time three sixty five days, but don't do the politics at the time of crisis. একটা সরকারকে ব্লেম করছে।
বাকযুদ্ধে প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রী, দরজায় বিজেপি তৃণমূল। মঙ্গলবার সুর চড়ান কেন্দ্রীয় মন্ত্রী কিরেন রিজিজু। হুঁশিয়ারি দেন লোকসভায় স্বাধিকার ভঙ্গের নোটিশ আনার।
एक नोटिस भेजा है, स्टेट गवर्नमेंट से तुरंत रिपोर्ट मंगवाया है। रिपोर्ट अगर देने में देरी करता है तो उसको प्रिविलेज में हम लोग एक्शन करेंगे। दादागिरी करके, गुंडा राज करके यहाँ लोगों को मारेगा पीटेगा, ये तो कोई एक्सेप्ट नहीं कर सकता है, क्योंकि जो लोकसभा एमपी को ब्रूटली अटैक हुआ है, इसलिए स्पीकर साहब के वहां से नोटिस किया है। हम चाहते हैं कि वेस्ट बंगाल गवर्नमेंट जल्दी ग्राउंड रिपोर्ट दे दे ताकि उसका कार्रवाई जल्दी कर सके।
এতদিন যখন নানা প্রাকৃতিক বিপর্যয় হয়েছে আপনারা কোথায় ছিলেন? মমতা বন্দ্যোপাধ্যায় সরকার যে রিপোর্ট দেবেন, আপনারা তো অতীতেও সেই সব রিপোর্ট তো গ্রাহ্য করেন। এ নিয়ে রাজনীতি করবেন না।
ছাব্বিশে এই রক্তের বদলা হবে, সুদ সহ বাংলা উসুল করবে। ভারতীয় জনতা পার্টি সরকার আসার পরে চব্বিশ ঘন্টার মধ্যে ব্যবস্থা হবে। মুখ্যমন্ত্রী বিশেষ করে পাহাড়কে পছন্দ করেন না, তাই কাছে এসে ও পাহাড়ে তিনি আসেননি। তার কর্তব্য ছিল আসা। লিডার অফ the house সে কর্তব্য পালন করেনি, তাই লিডার অফ the opposition তার কর্তব্য পালন করে।
যেখানে প্রাকৃতিক বিপর্যয় হয়, যদি সেটাতে কেন্দ্রীয় সরকারের কোনো ভবনও ডুবে যায়, তাহলে সেখানে রাজ্য সরকারের পুলিশ উদ্ধারটা করে। মৃতদের পরিবারকে আপনারা সাহায্য দিতে এতখানি রাজনৈতিক প্রচার নিচ্ছেন, জীবিত যারা একশো দিনের কাজ করেছে কই তাদের টাকাটা তো আপনারা বলছেন আটকে দিচ্ছেন। আর আপনারা যদি মানুষকে প্রাপ্য দিতে চান, তাহলে আগে কেন্দ্রের যে বকেয়াগুলো বাংলার মানুষের কাছে আছে সেগুলো আগে মানুষকে দিন।
News eighteen Bangla.
জলপাইগুড়ির নাগরাকাটার প্লাবিত এলাকায় গিয়ে রক্তাক্ত হন মালদা উত্তরের বিজেপি সাংসদ khagen murmu. শিলিগুড়ির নার্সিংহোমে চিকিৎসাধীন, তার শারীরিক অবস্থা স্থিতিশীল।
সোমবার জলপাইগুড়ির নাগরাকাটায় প্লাবিত এলাকায় গিয়ে আক্রান্ত হন বিজেপির দুই নেতা, মালদা উত্তরের সাংসদ khagen murmu এবং শিলিগুড়ির বিধায়ক shankar ghosh. দুজনেই শিলিগুড়ির একটি নার্সিংহোমে চিকিৎসাধীন। বিজেপি সাংসদ খগেন মুর্মুর শারীরিক অবস্থা স্থিতিশীল। বাঁ চোখের নিচের অংশে গুরুতর আঘাত পেয়েছেন, আঘাত পেয়েছেন চোয়ালেও। মঙ্গলবার খগেন মুর্মুকে দেখতে যান বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
চার সপ্তাহ আন্ডার ট্রিটমেন্ট এখানে থাকবেন। স্ক্যান করার পরে ডাক্তারবাবুরা যদি মনে করেন বেটার ওটি করতে পারেন, নইলে আমরা বেটার ট্রিটমেন্টের জন্য দিল্লির এইমসে নিয়ে যাব।
বিজেপি সাংসদকে দেখতে নার্সিংহোমে যান ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব দেব।
ভুটানের জলে ভেসেছে জলপাইগুড়ি। সোমবার সেই প্লাবিত এলাকায় যান khagen murmu এবং shankar ghosh. নাগরাকাটার বামনডাঙ্গায় তাঁদের উপর চড়াও হন স্থানীয়রা। চলে হামলা, মারধর। বিজেপি বিধায়ককে তাড়া করে মার, জুতো পেটা, ভেঙে দেওয়া হয় গাড়ির কাচ। মারধরে রক্তাক্ত হন বিজেপি সাংসদ। খগেন মুর্মুকে প্রথমে নিয়ে যাওয়া হয় চালসার মঙ্গলবাড়ি গ্রামীণ হাসপাতালে, তারপর ভর্তি করা হয় শিলিগুড়ির নার্সিংহোমে।
We see, you know, strangulating democracy. Democracy is regenerating democracy. This cannot be allowed to continue in an enlightened state like Bengal. It's very shocking that all this happened in the presence of the police. Police are supposed to uphold the Constitution of India and the rule of law, but they are conniving that are not doing their duty. This is a sad state of affairs. Stern action will be taken against this culprit, and certainly I'll in twenty-four hours see that the culprit are apprehended. Otherwise, serious action which is demanded under the Constitution of India and the rule of law will be taken.
News eighteen Bangla.
Khagen মুর্মুকে দেখতে মুখ্যমন্ত্রী শিলিগুড়ি নার্সিংহোমে মমতা বন্দ্যোপাধ্যায়। বিজেপি সাংসদের শারীরিক অবস্থার খোঁজ নেন। খগেনের পরিবারের সঙ্গেও কথা মুখ্যমন্ত্রীর। সোমবার ত্রাণ দিতে গিয়েই নাগরাকাটা আক্রান্ত হন khagen murmu.
ওষুধ খান, খাওয়া দাওয়া কন্ট্রোল করেন।
কলকাতা নিয়ে যাওয়ার মতো গুরুতর আহত নন, খগেনকে দেখে বেরিয়ে দাবি মুখ্যমন্ত্রীর।
ওনার কি ডায়াবেটিস আছে? কতদিন ধরে? দেখুন, এটা আমার সৌজন্যতা। আমি শুনেছি উনি আহত, সেই জন্য ওনাকে দেখতে এসেছি। ওনার ডায়াবেটিক্সটা খুব বেশি, যাদের ডায়াবেটিক্স থাকে তাদের একটু অবজারভেশনে বেশি রাখতে হয়। ওনার কানের এখানটা একটু লেগেছে,
मैडम अभी कैसा स्थिति है क्या?
আর এমনি ঠিক আছে,
कलकत्ता लेके जाएगा मैडम? कलकत्ता ले जाएगा।
ऐसा कोई सीरियस कुछ नहीं है। I have received the doctor's report and everything. He is that he is in observation because he is having the diabetic. उनका डायबिटिक ज़्यादा है, इसीलिए डायबिटिक्स कंट्रोल करना पड़ता है ना।
জলপাইগুড়িতে বিজেপির সাংসদ বিধায়কের ওপর হামলা, এই নিয়ে সুর চড়িয়েছেন প্রধানমন্ত্রী। পাল্টা জবাব দিয়েছেন মুখ্যমন্ত্রী। বিপর্যয় ঘিরে গরম রাজনীতি।
বিপর্যস্ত উত্তরবঙ্গ, সোমবার প্লাবিত এলাকায় গিয়ে রক্তাক্ত হতে হয় বিজেপি সাংসদকে, জুতো পেটা করা হয় বিধায়ককে। এ নিয়ে গরম রাজনীতি। সোমবার রাতে সোশ্যাল মিডিয়ায় সুর চড়ান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সরাসরি পশ্চিমবঙ্গ সরকার এবং রাজ্যের শাসক দল তৃণমূলের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলে লেখেন, যেভাবে আমাদের দলের সহকর্মীরা পশ্চিমবঙ্গে বন্যা ও ভূমিধসে ক্ষতিগ্রস্ত মানুষের সেবা করতে গিয়ে আক্রান্ত হয়েছেন তা অত্যন্ত নিন্দনীয়। এটি তৃণমূলের অসংবেদনশীলতা এবং রাজ্যের আইন শৃঙ্খলার করুণ অবস্থার প্রতিফলন। এর পাল্টা জবাব দেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি সোশ্যাল মিডিয়ায় লেখেন, এটা খুবই দুর্ভাগ্যের এবং গভীর উদ্বেগের বিষয় যে ভারতের প্রধানমন্ত্রী একটি প্রাকৃতিক বিপর্যয় নিয়ে রাজনীতি করার সিদ্ধান্ত নিয়েছেন। কোন রকম প্রমাণ ছাড়া পশ্চিমবঙ্গ সরকার এবং তৃণমূলের বিরুদ্ধে দোষারোপ করেছেন প্রধানমন্ত্রী। এটা রাজনৈতিক নিম্নতা। যে সাংবিধানিক নৈতিকতাকে সামনে রেখে প্রধানমন্ত্রী শপথ নিয়েছেন, এটা তার বিরোধী। বোঝাই যাচ্ছে উত্তরবঙ্গ বনাম দক্ষিণবঙ্গের জিগির তোলার চেষ্টা করছে বিজেপি। বিধানসভা ভোটের আগে মেরুকরণের চেষ্টা। প্রধানমন্ত্রীর কাছে অনুরোধ, শুধু নিজের দল নয়, নির্বাচিত রাজ্য সরকারের কথাও শুনুন।
একটা সরকারকে ব্লেম করছে, একটা পলিটিক্যাল পার্টিকে ব্লেম করছে। আমরা তো কোনো ঘটনায় তো আমি কোনো ভায়োলেন্সকে কখনো সাপোর্ট করিনি। ওনাকে তো ডিপেন্ড করতে হবে ইলেক্টেড গভর্নমেন্টের ওপরে। উনি তো ওনার পার্টির কথায় চলতে পারেন না, আর একটা স্টেট গভর্নমেন্টকে ব্লেম করতে পারেন না। This is not the thing. Is it the proper time? Yes, politics, you have the time three sixty five days, but don't do the politics at the time of crisis. একটা সরকারকে ব্লেম করছে।
বাকযুদ্ধে প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রী, দরজায় বিজেপি তৃণমূল। মঙ্গলবার সুর চড়ান কেন্দ্রীয় মন্ত্রী কিরেন রিজিজু। হুঁশিয়ারি দেন লোকসভায় স্বাধিকার ভঙ্গের নোটিশ আনার।
एक नोटिस भेजा है, स्टेट गवर्नमेंट से तुरंत रिपोर्ट मंगवाया है। रिपोर्ट अगर देने में देरी करता है तो उसको प्रिविलेज में हम लोग एक्शन करेंगे। दादागिरी करके, गुंडा राज करके यहाँ लोगों को मारेगा पीटेगा, ये तो कोई एक्सेप्ट नहीं कर सकता है, क्योंकि जो लोकसभा एमपी को ब्रूटली अटैक हुआ है, इसलिए स्पीकर साहब के वहां से नोटिस किया है। हम चाहते हैं कि वेस्ट बंगाल गवर्नमेंट जल्दी ग्राउंड रिपोर्ट दे दे ताकि उसका कार्रवाई जल्दी कर सके।
এতদিন যখন নানা প্রাকৃতিক বিপর্যয় হয়েছে আপনারা কোথায় ছিলেন? মমতা বন্দ্যোপাধ্যায় সরকার যে রিপোর্ট দেবেন, আপনারা তো অতীতেও সেই সব রিপোর্ট তো গ্রাহ্য করেন। এ নিয়ে রাজনীতি করবেন না।
ছাব্বিশে এই রক্তের বদলা হবে, সুদ সহ বাংলা উসুল করবে। ভারতীয় জনতা পার্টি সরকার আসার পরে চব্বিশ ঘন্টার মধ্যে ব্যবস্থা হবে।
মুখ্যমন্ত্রী বিশেষ করে পাহাড়কে পছন্দ করেন না, তাই কাছে এসে ও পাহাড়ে তিনি আসেননি। তার কর্তব্য ছিল আসা। লিডার অফ the house সে কর্তব্য পালন করেনি, তাই লিডার অফ the opposition তার কর্তব্য পালন করে।
যেখানে প্রাকৃতিক বিপর্যয় হয়, যদি সেটাতে কেন্দ্রীয় সরকারের কোনো ভবনও ডুবে যায়, তাহলে সেখানে রাজ্য সরকারের পুলিশ উদ্ধারটা করে। মৃতদের পরিবারকে আপনারা সাহায্য দিতে এতখানি রাজনৈতিক প্রচার নিচ্ছেন, জীবিত যারা একশো দিনের কাজ করেছে কই তাদের টাকাটা তো আপনারা বলছেন আটকে দিচ্ছেন। আর আপনারা যদি মানুষকে প্রাপ্য দিতে চান, তাহলে আগে কেন্দ্রের যে বকেয়াগুলো বাংলার মানুষের কাছে আছে সেগুলো আগে মানুষকে দিন।
News eighteen Bangla.